Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি বিন হামিদের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। বিন হামিদ মানে হচ্ছে সবার খুবই ফেভারিট কালেকশন আর খুবই লাক্সারির মধ্যে সবাই অনেক বেশি পছন্দ করে। আর কুরবানির ঈদে যদি একটা লাক্সারি ড্রেস না হয় তাহলে তো কোনো কথাই হবে না। তা আজকে যে ড্রেসগুলো দেখাবো এগুলোর মধ্যে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে বডির কাপড় থাকবে, মানে 50+ বডি যারা তারাও কিন্তু এই ড্রেসগুলো সেলাই করে ফেলতে পারবে। আমার খুবই ফেভারিট একটা কালার সি গ্রিন কালার, এই কালারটা কিন্তু অনেক বেশি প্রিটি একটা ড্রেস। ব্যাক পার্টও কিন্তু আপনারা চওড়া করে একটা কাজ পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও একটা ড্রেস। সেলাই করবেন আর হচ্ছে ধামাকা দেখাবেন, পরলে জাস্ট অসাধারণ লাগবে। অনেক বেশি প্রিটি একটা ডিজাইন। সেই সাথে জাস্ট আপনারা ড্রেসের হাতার এই ওয়ার্কটা দেখেন, কত সুন্দর করে এই হাতার ওয়ার্কটা করা হয়েছে, অনেক বেশি প্রিটি। যে যেটা নিবে সবাইকে অনেক বেশি ভালো লাগবে। আর সি গ্রিন কালার তো সবার খুবই ফেভারিট একটা কালার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা সবার এক নাম্বারে ধরা হবে, সবার এক নাম্বার। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর। আর ওড়নাটা তো আরো বেশি প্রিটি। প্রাইস মাত্র 3500 টাকা করে পেয়ে যাচ্ছেন আজকের সবগুলো বিন হামিদের ড্রেস। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। আমি আপনাদেরকে জাস্ট ওড়নাটা একটু দেখাবো। ওড়নাটা পরলে কতটাই ভালো লাগবে, আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু পরতে পারবেন। চাইলে আপনারা এভাবেও পরতে পারবেন, চাইলে আপনারা মাথায় কাপড় দিয়ে পরতে পারবেন। এত সফটের মধ্যে অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সফটের মধ্যে হয়ে থাকে, খুবই সফট, মাথার মধ্যে দিলেই কিন্তু পরবে না। যে দেখেন কালারটা কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন। সবার favourite design, favourite brand original Pakistani Bin হামিদের কালেকশন পেয়ে যাচ্ছেন। সে সাথে অনেকে কিন্তু জিজ্ঞেস করে যে অরিজিনাল পাকিস্তানি বিন হামিদে ইনারের কাপড় থাকে কিনা। অরিজিনাল কোনো পাকিস্তানি ড্রেসে কিন্তু ইনারের কাপড় থাকে না, ইনারটা এক্সট্রা নিয়ে সেলাই করতে হবে। এখন যে কালারটা দেখাবো সেটা তো আরো বেশি পাগল করা একটা কালার। এত সফটের মধ্যে কাপড়টা পেয়ে যাচ্ছেন, খুবই খুবই সফট। আর কালারটা দেখেন, মন ছুঁয়ে যাওয়ার মতো একটা কালার, খুবই খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি পরিমাণে বডির কাপড় দেওয়া আছে। যে কোনো হেলদি মানুষ কিন্তু এই ড্রেসগুলো অনায়াসে পরে ফেলতে পারবে। গলাটা খুবই সুন্দর করে ওয়ার্ক করার, পুরাটা অল ওভার এত স্ট্যান্ডার্ড ভাবে ওয়ার্কটা করা হয়েছে, মানে হাতে না পাইলে তো বুঝতেই পারবেন না। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই গর্জিয়াসের মধ্যে কিন্তু হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আর পুরা ড্রেসটাই থাকবে অল ওভার গর্জিয়াস ওয়ার্ক করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর একটা ড্রেস, অনেক বেশি প্রিটি। কার কোনটা লাগবে জাস্ট হাত তুলবেন আর ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর ড্রেস। এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এই ধরনের কালারগুলো কিন্তু পাকিস্তানি মেয়েরা কিন্তু অনেক বেশি পছন্দ করে। আপনারা যদি পাকিস্তানি সিরিয়াল দেখেন তাহলে বুঝতে পারবেন, ওরা দেখা যায় কি ash colour, off white colour, cream colour, brown colour, এই ধরনের কালারগুলো কিন্তু অনেক বেশি পছন্দ করে। ওকে, এইটা দেখেন, এইটা দেখলে তো মাথা ঘুরায় উঠবে। এটা ব্যাক পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, পিওর ব্ল্যাক, পিওর কুচকুচে ব্ল্যাক, সব luxury original Pakistani Bin হামিদের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট আপনারা এই ড্রেসের ফ্রন্ট পার্টের লাক্সারিয়াসটা দেখেন, এতটা কম প্রাইসে এত লাক্সারি ড্রেস, এটা কিন্তু একমাত্র বিন হামিদই দিতে পারবে, আর কোনো ব্র্যান্ডই দিতে পারবে না। আপনারা যারা বিন হামিদ নেন তারা তো জানেন, আমি যেটা পরেছি এটাও কিন্তু বিন হামিদের ড্রেস। এটা দেখেন হাতার এই ডিজাইনটা দেখেন, সেলাই করলে কতটাই না ভালো লাগবে। আর এটার ওড়নাটা এত বেশি স্পেশাল, এত বেশি সুন্দর, জাস্ট মন কেড়ে নিয়ে যাবে। এত সুন্দর, এত সুন্দর, খুবই প্রিটি একটা ওড়না, সব লাক্সারি শিফনের। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস মাত্র 3500 টাকা। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, মানে আপনি ড্রেসটা নেবেন, তারপরে আপনি ডেলিভারি ম্যানকে টাকাটা পে করবেন। জাস্ট আপনার এই ওড়নাটা দেখেন কতটা চমৎকার একটা ওড়না, কতটা চমৎকার, যার যেরকম ভালো লাগবে সেরকম কিন্তু ইউজ করতে পারবেন। এই ড্রেসের বিশেষত্ব হচ্ছে এই ড্রেসের ওড়নাটা এত সুন্দর হয়েছে, সবাই এত বেশি পছন্দ করবে যেটা বলার বাহিরে। খুবই খুবই প্রিটি, যেভাবে ইচ্ছে সেভাবে কিন্তু পরা যাবে, অনেক বেশি ভালো লাগবে। ওড়নাটা অনেক বেশি স্মার্ট আর অনেক বেশি প্রিটি। যেটা করতে হবে একটু ফাস্টলি অর্ডারটা ডান করতে হবে, কারণ স্টক খুবই লিমিটেড। এই কালারটা দেখেন, পুরা ড্রেসটা ছিটানো ওয়ার্ক দিয়ে কিন্তু একেবারে ভরিয়ে দিয়েছে। কালারটা খুবই খুবই সুন্দর আর খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্টের জাস্ট আপনারা ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা তো আরো বেশি চমৎকার। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনার ড্রেসের লাক্সারিয়াসটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যতটাই বলবো ততটাই কিন্তু কম হয়ে যাবে। অনেক বেশি প্রিটি একটা ডিজাইন, অনেক বেশি প্রিটি একটা কালার। আর প্রত্যেকটা ড্রেসে আপনারা কিন্তু ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। জাস্ট আমি আপনাদেরকে একটু দেখাই যে হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, পুরা ড্রেসটা কিন্তু আপনারা ফুল হাতা করে নিতে পারবেন। একমাত্র পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেসগুলাতে কিন্তু ফুল হাতা হয়, বাংলাদেশি ইন্ডিয়ান কোনো ড্রেসে কিন্তু ফুল হাতা করা যায় না।
এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন, দেখার মতো একটা ডিজাইন, অনেক বেশি সুন্দর একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। অনেক বেশি চমৎকার একটা ড্রেস, ঈদে এরকম একটা ড্রেস থাকবে না তা কি করে হয় বলেন, থাকতেই হবে। এরপরে হচ্ছে পেস্ট কালার, কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। কালারটা শুধু আপনারা দেখবেন মন ছুঁয়ে যাবে, এত সুন্দর একটা কালার। আর কাপড়গুলা দেখেন একেবারে তুলার মতো নরম তুলতুলে, তুলার মতো নরম তুলতুলে। এটা ব্যাক পার্টের জাস্ট আপনার ডিজাইনটা দেখেন, ব্যাক পার্টের ডিজাইনটা কতটা চমৎকারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কতটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই প্রিটি, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। যেটা বলবেন সেটাই অনেক বেশি ভালো লাগবে, খুবই চমৎকার, খুবই চমৎকার একটা ডিজাইন, অনেক বেশি সুন্দর। এটা কার চাই বলেন, এটা কার লাগবে, এটা কার লাগবে বলেন? এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। হাতার ডিজাইনটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট আপনারা এই ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াসের মধ্যে, ছিটানো ওয়ার্ক বলেন, ড্রেসের ডিজাইনটা বলেন, ওড়নার ডিজাইনটা বলেন, সব মিলাই কিন্তু একেবারে ধামাকাদার একটা ড্রেস। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অনেক বেশি প্রিটি। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন, যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। মেরুন প্রেমীদের জন্য মেরুন কালার থাকবে না তা কি করে হয়। আর এই কালারটা দেখেন জাস্ট আপনারা, কি দারুণ একটা কালার, মন ছুঁয়ে যাবে। এই ধরনের কালার পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। খুবই খুবই চমৎকার একটা কালার। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ব্যাক পার্টের ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এতটাই চমৎকার একটা ড্রেস যেটা বলার বাহিরে। কালারটা বিশেষ করে অনেক বেশি প্রিটি, খুবই নাইস, খুবই নাইস। ওকে, অনেক বেশি সুন্দর। জাস্ট আপনারা একটু চোখ বন্ধ করে ডিজাইনটা একটু অনুভব করেন কতটা ভালো লাগবে এটা সেলাইয়ের পরে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই নাইস, কালারটা অনেক বেশি চমৎকার। আর ওড়নার কম্বিনেশন তো আরো বেশি সুন্দর। জাস্ট আপনারা এই ওড়নার কম্বিনেশনটা দেখেন কি সুন্দর লাগছে, অনেক বেশি প্রিটি একটা ড্রেস। সেই সাথে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। খুবই খুবই চমৎকার, এগুলো স্টক খুবই লিমিটেড, একটু আর্লি কনফার্ম করতে হবে পছন্দের ড্রেসটা নিতে হলে।
এই কালারের আরেকটা তো পাওয়া যায় নাই না, ওটা আছে, এটাই না, এটাও তো নতুন ব্র্যান্ডের, আরেকটাও আগের ব্র্যান্ডের যেটা মনে সেল হয়ে গেছে আমাদের।
ওই একটা ছিল না, এইটাই যে।
এইটা দেখেন, এই কালার আমার হিজাবের সাথে কিন্তু একেবারে ম্যাচিং, সেম কালারের বিন হামিদ কিন্তু আমার একটা আছে, খুবই সুন্দর। ব্যাক পার্টের ছিটানো ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের নিচের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এই যে জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, কি বলবো আসলে আমার বলার ভাষা নাই, এটা নিয়ে কথা বলার আমার কোনো ভাষা নাই, এটা এতটাই সুন্দর। জাস্ট আপনারা শুধু ডিজাইনটা অনুভব করলে বুঝতে পারবেন কতটা চমৎকার একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই দারুণ একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা ড্রেসের ওড়নার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। প্রাইস মাত্র 3500 টাকা। যে ড্রেসগুলো কিনা 4000 প্লাস হওয়া দরকার ছিল, সেই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা দিয়ে। সেটা কিন্তু একেবারে অবিশ্বাস্য, বলতে গেলে একেবারে অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন। এই কালারটা দেখেন, এরকম একটা কুরবানি ঈদের জন্য সেলাই করে ফেলি, কি বলেন? কালারটা আমাকে কেমন লাগবে? এই কালারের কোনো ড্রেস আমার লাক্সারির মধ্যে নেই। জাস্ট আপনার ব্যাক পার্টের ছিটানো ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। ড্রেসের ব্যাক পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ, খুবই দারুণ, অনেক বেশি সুন্দর। এত বেশি লাক্সারির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনার কালারটা একটু দেখেন কতটা সুন্দর আর কতটা স্ট্যান্ডার্ড একটা কালার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, মন ছুঁয়ে যাবে। বলেন আমাকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে জানান আপনারা। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। অনেক বেশি প্রিটি একটা কালেকশন, অনেক বেশি সুন্দর, খুবই নাইস। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা সেলাই করলে অনেক বেশি ভালো হবে। আমি ওড়নাটা একটু দেখি, এই যে দেখেন ওড়নাটা দেখেন কতটা চমৎকার, যেভাবে পরবে সেভাবে ভালো লাগবে ওড়নাটা, অনেক বেশি সুন্দর। যার যেভাবে ইচ্ছে সেভাবে কিন্তু এটা ইউজ করতে পারবে। আর ওড়নাগুলো এত সফটের মধ্যে হয়, এত সফটের মধ্যে, যেটা বলার বাহিরে, অনেক বেশি সুন্দর এই ড্রেসটা। এরপরে এটা দেখেন মাশাআল্লাহ, এটা তো আরো বেশি চমৎকার। এটা ড্রেসের ব্যাক পার্টের ছিটানো ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, সেই সাথে ব্যাক পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অল ওভার গর্জিয়াস কাজ করা কিন্তু আপনারা পুরাটা ড্রেসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরাটা গর্জিয়াস কাজ করা, অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই প্রিটি একটা ডিজাইন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর, জাস্ট আপনারা কালারটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটা কালার, আর ডিজাইনটা তো আরো বেশি সুন্দর। এরপরে এই কালারটা দেখেন, এটা কালার কিন্তু আমার অনেক বেশি ফেভারিট একটা কালার। এই কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। খুবই দারুণ একটা ড্রেস। আমি আপনাদেরকে জাস্ট একটু কাছ থেকে দেখাই ডিজাইনটা কতটা স্ট্যান্ডার্ড, খুবই লাক্সারির মধ্যে। আর টার্সেলগুলো কিন্তু আরো বেশি সুন্দর লাগছে। এই যে দেখেন, খুবই খুবই লাক্সারির মধ্যে পুরা ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, এত সুন্দর, এত সুন্দর একটা ড্রেস, কি বলবো। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এটা ড্রেসের হাতার কাপড়, হাতার কাপড়, ড্রেসের ওড়না সব মিলাই কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। একটা থেকে কিন্তু একটা সুন্দর ড্রেস, একটা থেকে একটা সুন্দর। সবার লাস্টে সবার ফেভারিট কালার দিয়ে শেষ করব। এটা কি দেখেন, এটা কি পরিমাণে লাক্সারি। এটা হাতার ব্যাক পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টে কিন্তু পুরাটার মধ্যে ছিটানো ডিজাইন আছে। আর অল ওভার গর্জিয়াসনেসটা দেখেন, কি সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ড্রেস, খুবই চমৎকার। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি দারুণ একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না। এই যে ওড়নার ডিজাইনটা দেখেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল ড্রেসের নাম্বার দিয়ে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।